بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। আমরা এই মুহূর্তে জাবালুর রুমাত তথা তীরন্দাজ বাহিনীদের যেই পাহাড়, সেই পাহাড়ে অবস্থানরত। এখন থেকে 1434 বছর আগের ঘটনা, কারণ উহুদ যুদ্ধ মূলত তৃতীয় হিজরিতে হয়েছিল। তৃতীয় হিজরি শাওয়াল মাসের 7 তারিখ, শাওয়াল মাসের 7 তারিখ তৃতীয় হিজরি এখানেই হয়েছিল উহুদ যুদ্ধ। যে যুদ্ধের বর্ণনা কোরআন এবং হাদিসে স্পষ্ট যেমন আসছে, অনুরূপভাবে গোটা মুসলিম বিশ্বের সমস্ত মুসলমানদের কাছেই এই উহুদ যুদ্ধের ইতিহাস অত্যন্ত বেদনাদায়ক একটি ইতিহাস। যদিও এই যুদ্ধ থেকে মুসলমানরা যেই শিক্ষা গ্রহণ করেছিল, সেই শিক্ষার আলোকে পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যত যুদ্ধ হয়েছে, আর কোনো যুদ্ধেই তারা আর পরাজিত হন নাই, কারণ মূল শিক্ষা তারা এখান থেকে গ্রহণ করেছিল। এই যুদ্ধে মূলত নামকরণ করা হয়েছে এই পাহাড়টার আলোকে। এই যে পাহাড়টা দেখেন, এটা হচ্ছে উহুদ পাহাড়, এটাকে বলা হয় উহুদ পাহাড়। অনেক বড় পাহাড় এটা, এই পাহাড়টাকে বলা হয় উহুদ পাহাড়। আর আমরা যেই পাহাড়ে দাঁড়িয়ে আছি, এই সামনে এটা সহ এই পুরাটাই জাবালুর রুমাত। রুমাত নামকরণ করা হয়েছে পরবর্তীতে, কারণ এই পাহাড়ের উপরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে নিয়োগ দিয়েছিলেন এখানে অবস্থান করার জন্য। তো এই যুদ্ধে কাফেরদের নেতৃত্বে ছিল আবু সুফিয়ান বিন হারব, এরপরে খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনে আস। এরা কিন্তু প্রায় সবাই পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছে। আবু সুফিয়ান, খালিদ বিন ওয়ালিদ এবং আমর ইবনে আস, এবং পরবর্তীতে ইসলাম গ্রহণের পরে ইসলামের ইতিহাসে অনেক বড় অবদান তারা রেখেছেন। তো যাই হোক, উহুদ যুদ্ধে তারা ছিলেন কাফেরদের নেতা, আর মুসলমানরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যুদ্ধ করেছেন। সেখানে বড় বড় সাহাবারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবারা প্রায় সবাই তখন যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এই যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল 3000-এর মতো, কাফেরদের সংখ্যা ছিল 3000, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলমানদের সংখ্যা 700 কিংবা সামথিং, 700 থেকে একটু বেশি।
সংখ্যার বিচারে দেখা যায় অনেক বেশি ছিল কাফেররা, 3 গুণেরও বেশি। কিন্তু যুদ্ধ যখন শুরু হয়ে যায় তখন সূচনা লগ্নে আল্লাহর রহমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবায়ে কেরাম বিজয় অর্জন করেন। প্রাথমিক বিজয় ছিল মুসলমানদেরই, কিন্তু যে ঘটনা ঘটেছে তা হচ্ছে এই জাবালুর রুমাত বা এই ছোট্ট পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে দাঁড় করিয়েছিলেন। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 50 জন সাহাবী, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 50 জন সাহাবী তীরন্দাজ। তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যুদ্ধের অবস্থা যাই হোক না কেন তোমরা এখান থেকে নড়বে না, যুদ্ধে পরাজয় হোক অথবা বিজয় হোক, যুদ্ধের অবস্থা যাই হবে পরবর্তী নির্দেশ আসার আগ পর্যন্ত তোমরা এখানেই অবস্থান করবে। এই নির্দেশনা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যুদ্ধের প্রাথমিক পর্যায়ে এই ময়দানেই মূলত যুদ্ধ হয়। এখানে এই যে এখন ছোট ছোট ছাতাগুলো দেখতেছেন, এখানেই মূলত যুদ্ধ হয়। এখানে প্রাথমিক অবস্থায় যখন মুসলমানেরা বিজয় অর্জন করে, কাফেররা তখন ওদিকে ভাগা শুরু করে, পিছনে ওদিকে ভাগা শুরু করে। তখন এইখানে যে 50 জন দাঁড়ানো ছিলেন সাহাবা, তাদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়। একটা গ্রুপ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নির্দেশ দিয়েছেন যুদ্ধের অবস্থা যাই হোক পরবর্তী নির্দেশ আসার আগ পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না, সুতরাং আমরা এখান থেকে যাব না। এদের সংখ্যা ছিল কম, 10 জন। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 10 জন, তারা বলছেন আমরা এখান থেকে নড়ব না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বাকি যে 40 জন তারা বলছেন, তারা মূলত ইজতিহাদ করেছেন। ইজতিহাদটা ছিল এরকম যে যুদ্ধ যেহেতু শেষ, মুজাহিদদের এখন আর কোনো কাজ নাই, এখন তাদের কাজ হচ্ছে এই গনিমতের সম্পদগুলো সংগ্রহ করা এবং আমাদের যে সকল মুজাহিদ ভাইয়েরা যুদ্ধ করতেছেন তাদেরকে হেল্প করা। কাফেররা তো চলে গেছে, এখন তার যুদ্ধ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এখানে নিয়োগ দিয়েছেন এটা প্রতিরোধ করার জন্য, যাতে করে পিছন থেকে কেউ না আসে। কিন্তু যুদ্ধে যেহেতু আমরা বিজয়ী হয়ে গেছি, এখন তো থাকা দরকার নেই, এটা বলেছেন 40 জন। কিন্তু 10 জন বলেছেন আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন আমরা পরবর্তী নির্দেশ আসার পর্যন্ত এখানেই থাকবো। এখানে একটা বিষয় বলে নেওয়া জরুরি যে আমাদের ইতিহাসবিদরা ইতিহাস লিখতে গিয়ে সাহাবাদের ব্যাপারে অনেক সময় বাজে কমেন্টস করে বসে, বাজে কথা লিখে। কি লেখে যে তারা সম্পদের লোভে নেমে আসছেন, এই করছেন সেই করছেন। যারা নিজেদের জীবন বাজি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে যুদ্ধ করতে আসেন, তারা বুঝি সম্পদের লোভে নেমে আসবেন। মূলত বিষয়টা ছিল তারা ইজতিহাদ করেছেন। ইজতিহাদ ছিল এরকম, ইজতিহাদ করতে গিয়ে ভুল করেছেন।
কিন্তু সম্পদের লোভে নেমে আসছেন, এই ধরনের তোহমাত সাহাবাদের ক্ষেত্রে কোনোভাবেই গ্রহণযোগ্য না। যারা নিজেদের জীবন বাজি রেখে যুদ্ধ করতে আসেন তারা কি সম্পদের লোভে নামবেন? মূলত যারা তারা ইজতিহাদ করেছেন, তারা চিন্তা করেছেন যে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়োগ দিয়েছেন যুদ্ধের পাহারাদার হিসাবে, পিছন থেকে যাতে করে অ্যাটাক না হয়। তো যুদ্ধে যেহেতু আমরা বিজয় হয়ে গেছি, কাফেররা চলে গেছে, চলে যাচ্ছে ওদিকে, অতএব আমাদের এখান থেকে থাকা দরকার নেই। তো এই ইজতিহাদ করতে গিয়ে তারা ভুল করেছেন, কিন্তু সম্পদের লোভে নেমে আসছেন এই ধরনের চিন্তাও করা যাবে না। আর বাকি 10 জন তারা সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছিলেন। তারা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত আমরা এখানে থাকবো, সুতরাং এখানেই থাকবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে জন্য নিয়োগ দিয়েছিলেন তার মূল কারণ ছিল কি, পিছন থেকে যাতে করে কাফেররা অ্যাটাক না করে বসে, সেটা পাহারা দেওয়া হয়। উপরে থেকে তারা পাহারা দিবে এবং পিছন থেকে আসতে চাইলে তাদেরকে তীর নিক্ষেপ করে প্রতিরোধ করবে। এটা ছিল মূল উদ্দেশ্য। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন কাফেরদের নেতা, কাফেরদের সেনাপতি। তার নেতৃত্বে ওদিকে তারা যাচ্ছে ঠিকই, আবার অপেক্ষায় আছে যে পিছন থেকে অ্যাটাক করার কোনো সুযোগ পাওয়া যায় কিনা। তো এমত অবস্থায় যখন 40 জন ওখান থেকে নেমে আসে, এখানে নেমে আসে, বাকি 10 জন দাঁড়িয়ে থাকেন, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাফেরদের নেতা একটা গ্রুপ নিয়ে অতর্কিত আক্রমণ করে, অতর্কিত আক্রমণ হঠাৎ করে প্রথমেই এই 10 জনকে শহীদ করে দেন। যেই 10 জন উপরে ছিলেন, এই 10 জন প্রথমেই শাহাদাত বরণ করেন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করতে গিয়ে সেখান থেকে আর নেমে আসেন নাই, তাদের উপরে অতর্কিত আক্রমণ করে তাদের 10 জনকে শহীদ করে দেন। এরপরে পিছন থেকে যারা এতক্ষণ আপনার যুদ্ধ শেষ হয়েছে এটা মনে করে গনিমত সম্পদগুলো জড়ো করতেছিলেন, তারা তো বুঝতেও পারেন না যে পিছন থেকে আসতেছে কারা, এদিকেই ঘুরতেছে, টোটালি তাদের খবর ছিল না। তো মুহূর্তের ভিতরে এই 10 জনকে হত্যা শহীদ করে এরপরে আবার পিছন থেকে অ্যাটাক, পিছন থেকে অ্যাটাক করার সাথে সাথে মুসলমানেরা দিক বিদিক হয়ে যায়, দিক বিদিক হয়ে যায়, কি করবে না করবে দিশাহারা হয়ে যাচ্ছে। এবং সেই 40 জনের প্রায় সবাই শাহাদাত বরণ করে। ওখান থেকে যে 40 জন নেমে আসছিলেন, 10 জন তো ওখানেই, বাকিরা এরপর অন্যান্য সহ প্রায় 70 জন সাহাবী সেই দিন শাহাদাত বরণ করেন। আল্লাহ তাআলা প্রত্যেককে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা যেন রব্বুল আলামিন সকলকে দান করেন। এই 70 জন সাহাবী সেই দিন এভাবে শাহাদাত বরণ করেন। আল্লাহ তাআলার ইচ্ছা হয়তো এমনটি ছিল, আল্লাহর ইচ্ছা হলেই তো এরকম হয়। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এই ঘটনা থেকে মুসলমানরা যে শিক্ষা গ্রহণ করেছে, সেই শিক্ষা গ্রহণের পরে পরবর্তীতে আর কোনো দিন তারা পরাজিত হয় নাই, পরাজিত হন নাই। সেই দিন আপনার কাফেরদের মধ্যে মাত্র 22 জন মারা যায়, মাত্র 22 জন, কিন্তু মুসলমানদের ভিতর থেকে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন।
তো যুদ্ধের এই অতর্কিত হামলা এবং অতর্কিত অ্যাটাক মুসলমানরা দিক বিদিক হয়ে যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মারাত্মকভাবে আহত হন। তার দাঁত মোবারক পড়ে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। এরপরে আপনার শরীরের রক্তে গোটা শরীর রক্তাক্ত হয়ে যাচ্ছে। এমনকি কাফেরদের ভিতরে কেউ কেউ ছড়িয়ে দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এই ধরনের তথ্য তারা ছড়িয়ে দেয়, মুসলমানদের মন যাতে করে ভেঙে যায়। মুসলমানদের ভিতরে, সাহাবাদের ভিতরে যখন এই সংবাদটা আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গিয়েছেন, এই সংবাদ আসার সাথে সাথে সবাই যারা এতক্ষণ যাদের হাতে কিছু অস্ত্র ছিল ছেড়ে দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন, আমাদের আর যুদ্ধ করে কি হবে? তখন সাহাবাদের মধ্যেই আবার ওনাদেরকে কেউ কেউ এসে বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন আর তোমরা অস্ত্র ছেড়ে দিচ্ছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শহীদ হয়ে যায় তোমাদের বেঁচে থেকে কি লাভ, তোমরা কেন যুদ্ধ ছেড়ে দিচ্ছ? তখন আবার নতুন করে তাদের ভিতরে উৎসাহ আসে, প্রেরণা আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত একটি ডোবার মতো, নালার মতো সেখানে আহত অবস্থায় পড়েছিলেন, কিন্তু তিনি ইন্তেকাল করেননি, শহীদ হননি। সাহাবারা গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা দেখে তার শুশ্রূষা করেন, তাকে নিয়ে আসেন। তো এরপরে আবার কাফিরদের যে ঘটনাটা ঘটে, তারা কিন্তু আক্রমণ করছে ঠিকই এবং 70 জন সাহাবাকে শহীদ করে দিয়েছে ঠিকই, কিন্তু চূড়ান্ত বিজয় তারা অর্জন করতে পারে নাই, কারণ তাদের মূল টার্গেট ছিল মদিনা দখল করা। আল্লাহ তাআলা তাদের মনের ভিতরে সেই আসল টার্গেটটা আউট করে দিয়েছেন, যার জন্য তারা এই ঘটনাগুলো ঘটানোর পরে আবার ওদিকেই যাচ্ছে, ওদিকেই ফেরত যাচ্ছে, মানে আবার মক্কার দিকে ফেরত যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে এরপরে আবার তাদের ভিতরে আসে যে আবার তারা আসবে, যুদ্ধ করবে, মদিনা অ্যাটাক করবে, মদিনা আক্রমণ করবে। ততক্ষণে সাহাবাদের ভিতরে নতুন করে প্রেরণা আসে। যারা বেঁচে ছিলেন, যারা শহীদ হয়ে গিয়েছেন তারা তো ভিন্ন কথা, কিন্তু যারা বেঁচে ছিলেন তারা আবার যুদ্ধের জন্য প্রস্তুতি নেন নতুন করে। কাফেরদের ভিতরে আবার সংবাদ যায় যে সাহাবারা যুদ্ধের জন্য আবার প্রস্তুতি নিচ্ছে, তখন ওদের ভিতরে ভয় ঢুকে, ওরা আর দ্বিতীয়বার আসে না। এই যুদ্ধে যে সকল সাহাবারা শাহাদাত বরণ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমির হামজা রাদিয়াল্লাহু আনহু আরদাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় চাচা এবং প্রিয় সাহাবী। এবং এই আমির হামজা রাদিয়াল্লাহু আনহু তাকে শহীদ করার পরে তার বুক ফেরে কলিজা নিয়ে সেটা চাবাচ্ছিল ওহশি যার নেতৃত্বে অথবা যার নির্দেশে এই কাজটা করেছে, তাকে মূলত হত্যা করেছিল ওহশি নামক ব্যক্তি। সে ছিল গোলাম, সে হিন্দার গোলাম ছিল। হিন্দা নামক আবু সুফিয়ানের স্ত্রী, তার গোলাম বা দাস ছিল ওহশি। এই ওহশি মূলত দূর থেকে হত্যা করে এবং দূর থেকে তীর নিক্ষেপ করে হত্যা করে এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুক ফেরে কলিজা চিবানো শুরু করে দেয়। এই নির্মম ঘটনা এখানে ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য পরবর্তীতে যখন দেখতে পায় খুবই ব্যথিত হন। তার প্রিয় চাচার উপরে যায় অত্যাচার করা হয়েছে, যে সীমালঙ্ঘন করা হয়েছে, তিনি সহ্য করতে পারেননি, কিন্তু যা ঘটার তাই ঘটে গেছে। তো সাহাবা একরাম নির্মমভাবে শাহাদাত বরণ করেন 70 জন। সাথে সাথে যেই ঘটনা বললাম যে কাফেররা এখান থেকে মদিনা অ্যাটাক করার পরে পরিবর্তে বরং তারা এখানে আসতেই সাহস পাচ্ছিল না, কারণ তাদের কাছে আবার সংবাদ পৌঁছে যে আহত সাহাবারা আবার নতুন করে প্রস্তুতি নিচ্ছে ওদেরকে মোকাবেলা করার জন্য। তো এই যুদ্ধে কাফেরদের চূড়ান্ত বিজয় আসলে বলা যাবে না কয়েকটা কারণে। তার মধ্যে এক নম্বর হচ্ছে তারা মদিনা দখল করতে পারে নাই। দুই নম্বর হচ্ছে কোনো সাহাবিকে তারা বন্দি করতে পারে নাই, কোনো সাহাবিকে তারা বন্দি করে নিয়ে যেতে পারে নাই, এটাও তাদের পক্ষে সম্ভব হয় নাই। তিন নম্বর হলো এই যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে মুসলমানেরা যেইভাবে পরবর্তী যুদ্ধগুলো বিজয়ী হয়েছেন, তার সেজন্য বলা যায় এই যুদ্ধ ছিল মুসলমানদের জন্য চূড়ান্ত পরাজয় নয়, বরং পরবর্তী যুদ্ধ বিগ্রহে বিজয় অর্জনের একটি সূচনা, তা ছিল উহুদ যুদ্ধ। এখানে যে আরেকটা যে ঘটনা, যুদ্ধের পরাজয়ের যে মূল কারণ হিসেবে যেটা চিহ্নিত করা হয় সেটা কি? সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশনা অমান্য করা, আনুগত্যের অমান্য করা। ইজতিহাদ করতে গিয়ে ভুল করেছেন সাহাবায়ে কেরাম, এবং সেই ভুলটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্যের ভুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এখান থেকে চলে আসতে, কিন্তু সেই নিষেধাজ্ঞা তারা মানতে পারেন নাই তাদের ভুল গবেষণা বা ইজতিহাদের কারণে। তো এই যে ছোট্ট একটা আনুগত্যের খেলাফ করার কারণে পুরা যুদ্ধের মোড়টাই ঘুরে ঘুরে গেল এবং বিজয় হাতছাড়া হয়ে গেল। যেখানে মুসলমানরা বিজয় হয়ে গেছে সেই বিজয় হাতছাড়া হয়ে গেল, বিজয় হয়ে গেল কাফেরদের সাময়িক বিজয়। এখান থেকে যেটা আমাদেরকে শিখতে হবে যে আমরা আমাদের জীবনে এই যে আজকের দুনিয়াতেই বিভিন্ন দেশে আমরা বিজয় কামনা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা আদেশের অমান্য করতে গিয়ে যদি এত বড় বিপর্যয় ঘটে রাসূলের সময়ে, রাসূলের নেতৃত্বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে প্রধান সেনাপতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যেখানে আবু বকর, ওমর, ওসমান যুদ্ধ করতেছেন, বড় বড় সাহাবারা যেখানে যোদ্ধা, সেই যুদ্ধের বিজয় আল্লাহ তাআলা ছিনিয়ে নিলেন মুসলমানদের হাত থেকে শুধুমাত্র একটা অন্যায়ের কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের খেলাফ। এইটা যদি হয় তাহলে আজকের যুগে আল্লাহ এবং তার রাসূলের অসংখ্য অগণিত আনুগত্যের খেলাফ আমরা করে যাচ্ছি, অথচ বিজয়ের তামান্না বা বিজয়ের স্বপ্ন আমরা দেখি। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যুদ্ধ হচ্ছে, প্রধান সেনাপতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা তাদের বিজয় হাতছাড়া হয়ে গেল শুধুমাত্র ছোট্ট একটা আনুগত্যের খেলাফের কারণে, এবং তাও ছিল ইজতিহাদি ভুল। আর সেখানে আমরা আজকের ইচ্ছা করে স্বেচ্ছায় অসংখ্য অগণিত আল্লাহর আনুগত্যের খেলাফ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের খেলাফ করে বেড়াচ্ছি, অথচ যুদ্ধের বিজয় আমরা মনে মনে কামনা করি। এটা কি আদৌ সম্ভব? মোটেও সম্ভব নয়। এজন্য প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে যে যুদ্ধের জয় পরাজয় আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ তাআলা কখন বিজয় দেবেন? যখন আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য আমরা পরিপূর্ণভাবে করতে পারবো। যদি আনুগত্যের ক্ষেত্রে সামান্যতম খেলাফ আমরা করি, বিজয় শুধুমাত্র স্বপ্নেই দেখব, শুধুমাত্র আকাঙ্ক্ষাই করব, শুধুমাত্র কামনাই করব, বিজয় কোনোদিন আসবে না যতদিন না আমরা কোরআন এবং সুন্নাহকে সঠিকভাবে মেনে নিতে না পারবো এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য সঠিকভাবে করতে না পারবো। আজকে দুনিয়াতে অসংখ্য অগণিত বেদাতি কর্মকাণ্ড হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ করা হচ্ছে, হাদিসের বিরোধিতা করা হচ্ছে, কোরআনের বিরোধিতা করা হচ্ছে, আর মনে মনে শুধু বিজয় কামনা করি। সংখ্যা দিয়ে কি বিজয় হবে? মোটেই নয়। সংখ্যা দিকে আলোকে বিজয় হবে না কোনোদিন। কারণ এখানেও প্রথম দিকে মুসলমানরা বিজয় হয়েছিলেন, তাদের সংখ্যা তিন গুণেরও, তিনেরও কম, তিন অংশেরও কম। কাফেরদের সংখ্যা 3 গুণেরও বেশি এবং তাদের কাছে ভারী অস্ত্রশস্ত্র। তারপর আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন, কিন্তু এই আনুগত্যের খেলাফের কারণে পুরোটা মোড় ঘুরে গেল। পরবর্তীতে হুনাইনের যুদ্ধেও এরকম একটা ঘটনা ঘটেছিল। হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি। তারা মনে মনে ধারণা করেছিলেন যে আজকের যেহেতু আমাদের সংখ্যা অনেক বেশি, অস্ত্রও বেশি, সুতরাং আমরা আজকের বিজয়ী হব। এই মনে মনে ধারণার কারণে আল্লাহ তাআলা পরাজয় দিলেন, মানে বিজয় অর্জন করতে পারছেন না। এরপরে মুসলমানদের ভিতরে অনুশোচনা আসে যে আসলে সংখ্যাধিক্যের দ্বারা বিজয় হবে না, বিজয় হবে আল্লাহর ইচ্ছায়। এটা যখন ভিতরে তাদের অনুশোচনা আসে এবং বুঝতে পারে, তখনই যুদ্ধের শেষে আবার গিয়ে মুসলমানরা বিজয় হয়। এই ঘটনা ঘটছে হুনাইনের যুদ্ধে, সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেই। তো যাই হোক, আজকের দিনে আমরা উহুদের এই প্রান্তরের এই জাবালুর রুমাতের উপরে দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে সারা দুনিয়ার মুসলমানদেরকে, বিশেষ করে বাংলাভাষী মুসলমানদের কাছে যেই মেসেজটুকু দিতে চাই, উহুদ যুদ্ধ থেকে আমরা এই ঘটনা থেকে যে শিক্ষা আমরা গ্রহণ করব, জয় পরাজয় আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ তাআলা বিজয় ততক্ষণ দিবেন না যতক্ষণ না আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য পরিপূর্ণভাবে না করব। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য আমরা যদি পরিপূর্ণভাবে করে যেতে পারি, সংখ্যা কোনো বিবেচ্য বিষয় নয়। ওয়াকাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। কত কতই না ছোট ছোট গ্রুপ বড় বড় গ্রুপের উপরে বিজয় হয়েছে আল্লাহর ইচ্ছায়। সুতরাং আজকেও যদি আমরা সেটা মেনে নিতে পারতাম, আল্লাহ এবং তার রাসূল আনুগত্য সঠিকভাবে করতে পারতাম, তাহলে দুনিয়ার মুসলমানদের, বিশেষ করে মুসলিম দেশগুলোর, মুসলিম সমাজগুলোর, মুসলিম জনপদগুলোর চেহারা পরিবর্তন হয়ে যেত, চেঞ্জ হয়ে যেত। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় নাই, কোনো ধরনের গুজর মুজুর নাই, কোনো ধরনের স্যাক্রিফাইস নাই, কোনো কম্প্রোমাইজ নাই। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না, কোনো ছাড় দেওয়া চলবে না। এজন্য আসুন আমরা এই শিক্ষাটাই গ্রহণ করি যে উহুদ যুদ্ধের ময়দান থেকে আমরা এই শিক্ষাই গ্রহণ করব। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মাধ্যমেই দুনিয়া এবং আখিরাতে কল্যাণ আছে, বিকল্প কোনো রাস্তায় কল্যাণ নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। তবে চূড়ান্ত বিজয় উহুদ যুদ্ধের ক্ষেত্রে আমরা বলবো চূড়ান্ত বিজয় আসলে মুসলমানদেরই হয়েছে। তার কয়েকটা কারণ যেটা আমি বললাম, এক, তারা মদিনা দখল করতে পারে নাই কাফেররা, বরং চলে গেছে। দুই নম্বর, কোনো সাহাবীদেরকে তারা বন্দী করতে পারে নাই। তিন নম্বর হচ্ছে এই যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে আর কোনো যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানরা আর পরাজয় হন নাই এই যুদ্ধের শিক্ষার কারণে। তাহলে চূড়ান্ত বিজয় মুসলমানদেরই। আল্লাহ তাআলা ভবিষ্যতেও দুনিয়ার এই দিশেহারা, পথহারা এবং বিপদগ্রস্ত, বিপর্যস্ত মুসলমানদেরকে এই সকল যুদ্ধের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে তারা যেন নতুন উদ্যমে, নতুন উদ্যোগে, নতুন স্পিরিট এবং স্পৃহা নিয়ে মুসলিম দুনিয়াকে নতুন করে সাজাতে পারে, নতুন করে যাতে গুছিয়ে, নতুন আঙ্গিকে, নতুন করে প্রেরণা জুগিয়ে তারপরে যাতে করে মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে যেভাবে অবস্থান নেওয়া দরকার, যেভাবে নিজেদের ভিতরে ইউনিটি প্রয়োজন, যেভাবে কোরআন এবং সুন্নাহর নিঃশর্ত আনুগত্য প্রয়োজন, এই ধরনের কোয়ালিটি, এই ধরনের সিফাত রব্বুল আলামিন দুনিয়ার মুসলমানদেরকে দান করুন। এবং দুনিয়ার মুসলমানদের যে হারানো যেই গৌরব, হারানো যে ইতিহাস, দুনিয়ার বুক থেকে মুসলমানদের শক্তি, শৌর্য, বীর্য সব যে হারিয়ে গেছে, এগুলো যেন আবার এই সেই সাচ্চা বা কোয়ালিটি সম্পন্ন পিওর মুসলমান যাতে করে দুনিয়াতে আসে এবং তাদের শৌর্য, বীর্য, ক্ষমতা এবং প্রভাব প্রতিপত্তি যেন মুসলমানদের হাতে রব্বুল আলামিন আবার ফিরিয়ে দেন। আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।